সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো ৭টি অভ্যাস আপনাকে কিভাবে মানুষের কাছ থেকে সম্মান আদায় করে দেবে। তাহলে এই অভ্যাসগুলো জানার জন্য আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। দেখুন, আমাদের এই পৃথিবী বাতচিত, চিৎ চিৎকার, কথাবার্তার দ্বারা পরিপূর্ণ। এত চিৎচিৎকার, এত নয়েজের মধ্যে যারা সাইলেন্ট থেকে এই ৭টি অভ্যাস গড়ে তুলতে পারেন, তারাই প্রকৃতপক্ষে সম্মানের বা রেসপেক্ট পাওয়ার যোগ্য হয়ে ওঠেন। তো প্রথম যে অভ্যাসটি সেটি হলো ইমোশনাল ডিটাচমেন্ট। আপনি সব কিছু দেখেন, শুনেন, বুঝেন, কিন্তু এত কিছু শোনার পরে, বুঝার পরে, দেখার পরে আপনি কোনো কিছুই মানুষকে দেখান না। এর সহজ মানে হচ্ছে যে আপনি শো আপ করেন না। আপনার কাছে যা আছে তা আপনি মানুষকে শো আপ করেন না, দেখানোর চেষ্টা করেন না। আপনার যে রেজিলিয়েন্স, সহনশীলতা, মানবিকতা, নৈতিক মূল্যবোধ আছে বা আপনার কাছে যে অর্জনগুলো আছে সেগুলো আপনি মানুষকে দেখানোর প্রয়োজন মনে করেন না। এগুলো তো আপনার কাছে আছেই। সোজা বাংলায় বলা হয়ে থাকে যে ডায়মন্ডকে বা সোনাকে পরিচয় করিয়ে দেওয়ার দরকার পড়ে না, সে এমনিতেই মানুষের কাছে উদ্ভাসিত থাকে। ঠিক আছে? তো এইগুলো না করেই আপনি সম্মানিত হতে পারেন। আপনার প্রয়োজন নাই কোনো কিছু শো আপ করার। ২ নাম্বার হচ্ছে সাইলেন্স ইন কনফ্লিক্ট। ঝগড়াঝাটি, তর্ক বিতর্ক, মারামারি, চিৎ চিৎকার, এগুলোর মধ্যে আপনি নীরব থাকেন। আপনি তর্ক বিতর্কে জড়ান না, কিন্তু এইগুলোকে আপনি অবজার্ভ করেন। অবজার্ভ করে এইগুলো থেকে নিজেকে সরিয়ে রেখে আপনি শান্তিতে বসবাস করার চেষ্টা করেন। মানে আপনি তর্ক বিতর্ক, ঝগড়াঝাটি এইগুলোকে অবজার্ভ করে এইগুলো থেকে আপনি লার্ন করেন। ৩ নাম্বার যেটি হচ্ছে, আপনি কোনো কিছু কারো কাছে, আপনার কোনো কিছু কারো কাছে আপনার ব্যাখ্যা বিশ্লেষণ করার দরকার পড়ে না।
আপনি কোনো কিছু ব্যাখ্যা বিশ্লেষণ না করেই আপনি সরে দাঁড়ান। এটাই হচ্ছে সম্মান পাওয়ার অন্যতম একটি উপায়। আপনারকে কারো কাছে প্রমাণ করতে হবে না আপনি রাইট না রং, ভালো না খারাপ মানুষ, বা আপনি কোনটি ভালো করলেন কোনটি মন্দ করলেন, এটিকে আপনার কারো কাছে প্রমাণ করার প্রয়োজন পড়ে না। আপনি যদি মনে করে থাকেন আপনি রাইট, তাহলে আপনার এটিকে ব্যাখ্যা বিশ্লেষণ করার দরকার পড়ে না, কারো কাছে ব্যাখ্যা বিশ্লেষণ করার দরকার পড়ে না, এক্সপ্লেনেশনের দরকার নাই। যখনই আপনি এক্সপ্লেন করতে যাবেন তখনই মনে করবেন যে আপনি অন্যের দ্বারস্থ হচ্ছেন। আপনি যদি মনে করে থাকেন আপনি সঠিক, তাহলে আপনার কাজের জন্য কাউকে জবাবদিহি করতে হবে না, কারো কাছে আপনার ব্যাখ্যা বিশ্লেষণ করার দরকার নাই। ব্যাখ্যা বিশ্লেষণ না করেই আপনি ওয়াক এওয়ে, আপনি এইখান থেকে সরে দাঁড়াবেন, ঠিক আছে। 3 নাম্বার হচ্ছে, 4 নাম্বার হচ্ছে আপনি কারো ভ্যালিডেশন বা মূল্যায়ন চান না। আপনার মূল্য বা আপনাকে মূল্যায়ন করার বিষয়টি পাবলিক ভোটের দ্বারা নির্ধারিত হয় না বা নির্বাচিত হয় না। আপনি যখনই অন্যের মতামত মূল্যায়নের উপর নির্ভরশীল হয়ে পড়বেন, তখনই আপনার প্রতিটি ভালো কাজ আপনার কাছে প্রশ্নবিদ্ধ হবে। তখন আপনি মনে করবেন যে অন্য মানুষ যদি আমার ভালো কাজ বা আমার কোনো কাজকর্মকে মূল্যায়ন না করে থাকে, তাহলে আমার তো আর কোনো মূল্যই থাকলো না। এই অ্যাটিটিউড থেকে যদি আপনি বের হতে পারেন, তাহলে মানুষের কাছ থেকে আপনি রেসপেক্ট আর্ন করবেন, ঠিক আছে। তো আপনি কি, সহজ কথা হচ্ছে, আপনি যাদেরকে পাগল ছাগল, অসৎ, চরিত্রহীন মনে করে থাকেন, তাদের কাছ থেকে আপনি প্রশংসার দাবি করছেন, এটা তো মেক সেন্স করে না। 5 নাম্বার হচ্ছে আই কন্ট্যাক্ট। আপনি যখনই কারোর সাথে কথা বলবেন, আপনার আই কন্ট্যাক্ট বজায় রাখবেন। আপনি স্থির ধীর চিত্তে আপনি অবজার্ভ করবেন, আই কন্ট্যাক্ট রাখবেন, ঠিক আছে। তখন মানুষ মনে করবে যে আপনি মানুষের প্রতি মনোযোগী। আর এটা তো 5 নাম্বার বললাম। 6 নাম্বার হচ্ছে আপনি কম কথা বলবেন, বেশি বলবেন, বেশি করবেন। আর আপনি যখনই কোনো কিছু করবেন তখন এই করাটা কাউকে ইমপ্রেস করা বা কাউকে খুশি করার জন্য হবে না, এই করাটা হবে আপনার নিজের জন্য, আপনার উদ্দেশ্য পারপাস সার্ভ করার জন্য এই কাজটি করা হবে। আর যখনই আপনি অন্যের উদ্দেশ্যকে বাস্তবায়িত করার জন্য বা অন্যকে সন্তুষ্ট করার জন্য কোনো কাজ করবেন, তখন আপনি রেসপেক্ট খোয়াবেন, হারাবেন। ঠিক আছে। 7 নাম্বার হচ্ছে আপনি আপনার বাউন্ডারি সেট করবেন। মনে রাখবেন, no is a full sentence. No is not only a word, it is a full sentence. আপনি আপনার সীমানা নির্ধারণ করে দেবেন। এই সীমানা যদি কেউ অতিক্রম করতে চায় তাহলে তাকে নো বলে দেবেন। আপনার পার্সোনাল বাউন্ডারি থাকতে হবে। যেমন আপনার সাথে যদি কেউ গসিপ করতে চায়, আপনি বলে দেবেন আম সরি, নো, আমার পক্ষে এটা করা সম্ভব না। কেউ যদি আপনাকে অসৎ কাজে অনুপ্রাণিত করে অসৎ কাজে লিপ্ত করার চেষ্টা করতে চায়, নো বলে দেবেন। ধরুন আপনি একজন পুলিশ অফিসার, আপনাকে কেউ ঘুষ দিয়ে আগাম কাজ করিয়ে নিতে চাচ্ছে, এই জায়গায় আপনার ফুল সেন্টেন্স হবে নো, আপনি না বলে দেবেন। এইভাবে বিভিন্ন ক্ষেত্রে, জীবনের বিভিন্ন ক্ষেত্রে আপনি যদি আপনার বাউন্ডারি সেট করতে পারেন, তাহলে এইখানে এই সেট বাউন্ডারির মধ্যে কেউ যদি ঢুকে পড়ার চেষ্টা করে বা এটিকে অতিক্রম করার চেষ্টা করে, সোজা নো। এই 7টি অভ্যাস গড়ে তুলুন দর্শক শ্রোতারা। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.